সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে হাট। তা আজ শনিবার আহ চারই ডিসেম্বর দুই হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছে এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? এটা চল্লিশের উপরে। কত বললো এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে? কত বলে? আটত্রিশ উনচল্লিশ। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? চল্লিশ। চল্লিশ ভাঙে বিক্রি করবেন না? এই যে লাস্ট চল্লিশ হাজার হলে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? পঁয়তাল্লিশ। কত বললো চাচা এখন পর্যন্ত? কত বলছে? ছত্রিশ সাঁত্রিশ। আর কত হলে বিক্রি করা যাবে? এক হাজার বেশি মানে একচল্লিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ একচল্লিশ হাজার হলেই বিক্রি হবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
বত্রিশ।
বত্রিশ। কত বললো ভাই? কত বলছে?
আঠাইশ।
আঠাইশ। কত টার্গেট? কত কত হলে বিক্রি করবেন?
উনত্রিশ।
উনত্রিশ। দেখি ভাইয়া লাস্ট উনত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। আচ্ছা, এই যে এ পাশে এক চাচি একটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা চাচিটার সাথে কথা বলার চেষ্টা করবো। ওটা চাচি ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চান?
চৌত্রিশ।
চৌত্রিশ। কত টাকা বললো চাচি?
হ্যাঁ,
কত টাকা বলছে দাম আপনাকে?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আপনার বাড়ির পোষা? বাড়ির?
বাড়ির পুষা এটা।
ও, বাড়ি থেকে দেখাইছিলেন কাউকে?
না না, দেখাই নাই।
দেখান নাই, এই প্রথম নিয়ে আসছেন। তো কত চিন্তা ভাবনা করছেন? কত কত হলে বিক্রি করবেন?
কত যে হবে এখন বাজার দরে,
আপনার টার্গেট কেমন? কত হলে ছাড়বেন সর্বশেষ?
আমার তিরিশ বেশি হলে ভালো হয়।
তিরিশ বেশি হলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এদিকে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন চাচা দাম? কত টাকা দাম চাচ্ছেন চাচা? দাম চৌত্রিশ। কত বললো চাচা? কত বললো?
তিরিশ একত্রিশ, চৌত্রিশ চৌত্রিশ একত্রিশ বলে। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন লাস্ট? কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে?
দেখা যাক,
আচ্ছা আচ্ছা, একটা টার্গেট দেন, আইডিয়া দেন, কত হলে ছাড়বেন?
এমনি একটা আইডিয়া বলে দেন নেই। পঁচিশ তেত্রিশের ভিতর।
বত্রিশ তেত্রিশ, এই যে এটা বত্রিশ তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দাম দর চলছে। ভাইজান কি দাম বললেন?
না, এখনো দেখতেছি।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, ভাইয়া কত চাইলো দাম? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা দাম চাইছে, দেখা দেখি চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এইটা গরু খাটো।
কত কি বললো খাটো? কত দাম চাইলেন? কত? ছত্রিশ। কত বললো ভাই?
দাম করে বান্ডিল।
বান্ডিল মানে তিরিশ। টার্গেট বিক্রি, টার্গেট লাস্ট একত্রিশ, সাড়ে একত্রিশ হলে বিক্রি হবে। এই যে একত্রিশ সাড়ে একত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করব। একত্রিশ সাড়ে একত্রিশ হলে বিক্রি হবে। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন দাম?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। কত বললো ভাইয়া?
বলতো ভাই একত্রিশ।
একত্রিশ বলছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে, মানে পঁয়ত্রিশের নিচে দিবেন না আর?
না।
লাস্ট পঁয়ত্রিশ। এই যে এটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম তাইলে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বললো? কত কত বলে?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ছত্রিশ টার্গেট করছি।
ছত্রিশ টার্গেট করা। এই যে লাস্ট ছত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? আপনার বাড়ির কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত টাকা বললো চাচা?
চৌত্রিশ,
চৌত্রিশ। আটত্রিশ চাওয়া, চৌত্রিশ বলছে। আর কত টাকা হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ পার।
ও, মানে পঁয়ত্রিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পার হলেই বিক্রি হবে এটা। তো আমরা একটু দেখি যে পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, এটা একটু রেটটা বেশি হবে যদিও, তবে সাইজটা বেশ সুন্দর, এই জন্য এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন?
সাতচল্লিশ। কত বললো চাচা? কত বলে? চল্লিশ ভাঙে বলে। আপনার টার্গেট কেমন চাচা, কত হলে ছাড়বেন? তেতাল্লিশ হাজার। এই যে দেখছেন সাইজটা বেশ আকর্ষণীয় আর এর জন্য একটু রেটটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন যে সারি সারিবদ্ধভাবে ব্যাপক গরু আমদানি হয়েছে আজকে এখানে। আমরা একটু আপনাদের এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি আজকের বাজারের তথ্যগুলো। ভাইজান কেমন দাম চাইলেন আপনারটা? সাঁইত্রিশ। কত বললো ভাই? একত্রিশ বলে। সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হাজার হলে। আচ্ছা, লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবে। ভাইয়া কেমন চাচ্ছিলেন?
দাম আটত্রিশ দাম।
আটত্রিশ। আপনার গরু পাগলা গরু নাকি?
না।
কত বলছে?
কেউ বলে
বত্রিশ তেত্রিশ। কত টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ নিচে দিবেন না? দেখা যাক আরো কিছু কমতে পারে নাকি। আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। ভাই কি দাম বললেন?
দাম বলছি ভাই তিরিশ ভাঙতে বলছি।
কত বললেন? তিরিশ ভাঙতে। আর লাস্ট কত চাইলো উনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর তিরিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই তাহলে বাদ দেন।
ভাইয়া কি দাম বললেন? কত বললেন? এটা একটু দেখি আমরা। কত বললেন?
আটত্রিশ।
আটত্রিশ। একটু সরেন দেখি। আটত্রিশ হাজার টাকা বলে ফেলছেন অলরেডি। কত চাইলেন ভাইয়া লাস্ট?
বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর আটত্রিশ। আসছেন কোথা থেকে? কুষ্টিয়া। কি অবস্থা আজকে, কয়টা নিলেন?
গরুর দাম বেশি,
দাম বেশি। আচ্ছা ভাই, আজকে কি অবস্থা বাজারের?
বাজার ভালো আছে ভাই।
বাজার ভালোই আছে তাই নাকি?
চাচা ভালো
আচ্ছা, কয়টা নিছেন? দুইটা। আর কতগুলো নেবেন? আচ্ছা আচ্ছা, আরো পঞ্চাশ ষাটটা। ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। আমরা একটু দেখিয়ে যে পাশে এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? আটত্রিশ। কত বললো ভাই? কত বললো?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ। এই যে সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে এ পাশে আমরা বেশ কিছু দেখছি, আলম ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এ কয়টা আপনার ভাইয়া? ছয়টা। আচ্ছা, আমরা এই যে এই দুটা দাম জানতে চাই, এই দুটা কত হলে দেওয়া যাবে ফিক্স বলেন তো? হ্যাঁ হ্যাঁ, একষট্টি হলে। আচ্ছা আচ্ছা, এইটা এবং এইটা, এই দুটা একষট্টি হাজার ফিক্সড। আচ্ছা আচ্ছা, এই দেখছেন কালারটা হচ্ছে সাদা, এই জন্য দামটা কম। লাস্ট একষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা কত যাচ্ছিলেন আপনারটা দাম?
চল্লিশ।
চল্লিশ। কত বললো চাচা এখন পর্যন্ত?
তিরিশ আঠাশ।
তিরিশ আঠাশ। টার্গেট কেমন বিক্রির?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মানে পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে না, লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা দেখাই আজকে যে আমদানি দেখছেন যে মোটামুটি কিন্তু আমদানির সংখ্যা আজকে অনেক বেশি। আর সর্ব সাকুল্যে যেটি বলা যায় যে আজকে বাজারে কিন্তু রেটটা একটু কমে বলা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।